নমস্কার বন্ধুরা, আমি বর্ণিতা আর আপনারা দেখছেন বর্ণিতার রান্নাঘর। তো আজ আমি রান্না করব আলু পনির দিয়ে তরকারি। তো আমার যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি তরকারির জন্য আলুগুলোকে কেটে নিলাম। এগুলোকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে, আর তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর প্রথমে সর্ষের তেলে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিলাম। আর কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এগুলোকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কিছু সময় ঢাকনা ঢেকে রেখে দেব। হালকা আঁচে, মিডিয়াম আঁচে রাখলে হয়। আর এদিকে আমি পনিরগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো কেটে নেব। তো পনিরগুলোকে এভাবে আমি কেটে নিলাম। পনিরগুলো ফ্রিজ থেকেই বের করেছি, তো একটু কাটতে অসুবিধে হচ্ছিল, পনিরগুলো পুরো শক্তই রয়েছে। আর এদিকে আমি পেঁয়াজ দুটো নিয়েছি। একটা পেঁয়াজটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিলাম, এটিকে আমি ফোড়নে দেব। আর বাকি একটা পেঁয়াজটাকে আমি এভাবে চার ফালি করে নেব। আর তার সাথে আদা নিয়েছি, আদাটিকে এভাবে টুকরো করে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন। এই আদা, রসুন, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আমি মিক্সিতে দিয়ে দিলাম একসাথে। আর এর সাথে আমি সামান্য শস্য দিয়ে দিলাম। তো সবগুলোকে আমি একসাথে পেস্ট করে নেব। আর এদিকে আমার আলুটা আমি চেক করে নিলাম, তো আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তো এটিকে আমি বের করে নিলাম।
আর সেই তেলের মধ্যেই আমি পনিরগুলো ছেড়ে দিলাম। তো পনিরগুলোকেও আমি সামান্য ভেজে নেব মিডিয়াম আঁচে। তো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এটাও বের করে নিলাম। আর আমি আর উপর থেকে তেল দিইনি, সেই তেলের মধ্যেই রান্নাটা করব। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়েছি। এগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম কিছু সময় ভাজা হওয়ার জন্য, যাতে এই গোটা গরম মশলা ফ্লেভারটা বের হয়। তো তার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিও ঢেলে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হতে দেব। তো হালকা বাদামি হওয়ার পরে তাতে আমি পেস্টটা ঢেলে নিলাম। আর সামান্য যে পেস্টটা মিক্সির বাটির মধ্যে লেগেছিল সেটা আমি জল দিয়ে ধুয়ে সবগুলোকে ঢেলে দিলাম। আর খুন্তি দিয়ে ভালোটিকে নাড়াচাড়া করে নিলাম। আর তার মধ্যে আমি প্রথমে হলুদ গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাশ্মীরি লঙ্কা, আর সবগুলোকে আমি ভালোটিকে নাড়াচাড়া করে নেব। তো এগুলিকে ভালোটিকে নাড়াচাড়া করে হালকা আঁচে আমি ঢাকনা ঢেকে কিছু সময়ের জন্য রেখে দেব। তো কিছু সময় পরে আমি ঢাকনাটা সরিয়ে আবারও ভালোটিকে নাড়াচাড়া করে নেব। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। তো তার মধ্যে আমি সামান্য গরম জল ঢেলে দিলাম। আর তার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো ঢেলে দিলাম। আর সবগুলোকে ভালোটিকে আমি নাড়াচাড়া করে নেব। আর এগুলোকে আমি ঢাকনা ঢেকে আরও কিছু সময়ের জন্য রেখে দেব। তো কিছু সময় পরে আমি ঢাকনাটা আবার সরিয়ে দেখি। তো আমার মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। তো আমি এখন এর মধ্যে নুনটা স্বাদ মতো দিলাম। আবারও একবার আমি নাড়াচাড়া করে নিলাম।
আরও একবার ঢাকনা ঢেকে রেখে দেব। তখন কিছু সময় পরে ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমার মশলাটা পুরো ভাজা হয়ে এসেছে। তো তার মধ্যে আমি গরম জল ঢেলে দিলাম। আলুটা পুরোটা সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছু সময় জলটা ভালোটিকে ফুটে আর আলুগুলোর মধ্যে ভালোটিকে ঝোলটা ঢুকে যায়। তো তত সময় আমি ঢাকনাটা ঢেকে রেখে দিই। তো ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও চেক করে নিলাম, সেদ্ধ হয়েই এসেছে। তার মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো ঢেলে দিলাম। আর তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর ধনে পাতা কুচি দিলাম। আর আবারও কিছু সময় ঢাকনাটা ঢেকে রেখে দেব। তো কিছু সময় পরে ঢাকনাটা খুলে দেখি আমার আলু পনিরের তরকারিটা রেডি হয়ে এসেছে। তো শেষে আমি গরম মশলাটা ঢেলে দিলাম। আর গরম মশলাটা ঢেলে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর একটা পাত্রের মধ্যে আমি বের করে নিলাম আলু পনিরের তরকারিটা। তো রেডি আমার আলু পনিরের তরকারি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখার জন্য।